১৪ ফেব্রুয়ারি ২০১৯ সালে কাশ্মীরের ৪০ জন জওয়ান শহীদ হয়েছিলেন। সেই শহীদদের স্মরণ করে বুধবার মালদার গাজোল নির্মল যোগসংঘের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এই দিন সকালে মালদার গাজোলে যোগ ময়দান থেকে একটা র্যালি বের হয় ও গাজোলের বিভিন্ন জায়গায় ঘুরে এসে বামনগোলা মোড়ে এসে র্যালিটি সমাপ্ত করা হয়। এরপর শহীদদের ছবিতে পুষ্প ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে ব্ল্যাক ডে উদযাপিত করেন নির্মল যোগ সংঘের সকল যোগ ও যোগিনীরা। নির্মল যোগ সংঘের গুরুজি নির্মল সাহা বলেন, আজকে মা বাগবিদ্যা দেবীর পুজো। আজকের এই দিনটি আনন্দের হলেও পাশাপাশি এই দিনে যে সকল বীর সন্তান শহীদ হয়েছেন তাদের স্মরণ করেই আজকের এমন কর্মসূচি।
আজকের দিনটা আমরা ব্ল্যাক ডে রূপে মানাচ্ছি। আজ থেকে 2019 ১৪ ফেব্রুয়ারি পুলওয়ামা জেশে মাহমদের আতঙ্কবাদী এক গাড়িতে বিস্ফোরক RDX নিয়ে সিআরপিএফের কনভয়ের উপরে তারা হামলা করে, তাতে আমাদের ৪০ জন জওয়ান শহীদ হয়ে যায়। সেই থেকে এই ব্ল্যাক ডে আমরা যোগা নির্মল যোগ সংঘের উদ্যোগে আমরা আজ সকালে প্রভাত ফেরি গাজোলে অনেক প্রান্তে ঘুরেছি। ঘোরার পর আমরা বীর সৈনিক যে ৪০ জন জওয়ান শহীদ হয়েছে তাদের মাল্য পুষ্প দিয়ে আমরা সেলুট বা ধিক্কার আজ ব্ল্যাক ডে রূপে মানিয়েছি। আমার নাম ex inspector BC Roy, CRPF. আমি এখন রিটায়ার। আমি ৪০ বছর এই সিআরপিতে সেবা দিয়ে এসেছি। খুব দুঃখের সাথে বলছি, সেই দিন আমিও শ্রীনগরেই ছিলাম। যে সময়টা ১৪ ফেব্রুয়ারি ২০১৯ বিকাল ৩টার সময়, এমন সময় আমরা চা টিফিন করতে যাচ্ছিলাম, তখন সেই চা আমরা আর খাইনি, কেন আমাদের একটা বিকালে একটা সমাপ্ত।
কাশ্মীরে যাওয়ার এতে পথে যে সিআরপিএফের ৪০ জন জওয়ানকে হত্যা করা হয়েছিল, সেই হত্যার শহীদ জওয়ানদের জন্য আজকে আমরা ছোট্ট একটা র্যালির মাধ্যমে যোগা গ্রাউন্ড থেকে নিয়ে পুরো গাজোল জায়গায় জায়গায় যেয়ে বামনগোলা মোড়ে এসে আমরা একই সঙ্গে যোগী ও যোগিনীরা মিলে সকলেই সেখানে মোমবাতি জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এবং হেড ডাউন করে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানো। নির্মল যোগ সংঘের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে সকল গাজলবাসী, মালদাবাসী জানতে পারে যে আজকের দিনে, এই খুশির দিনেও কিন্তু আমাদের দুঃখ এসেছিল যে ৪০ জন সিআরপিএফ জওয়ান নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। দুঃখনীয় ঘটনা। এই দুঃখনীয় ঘটনা আজ আমরা আনন্দের ভেতরে এই যে দুঃখ আমাদের লুকিয়ে আছে, সেটাকে সকলকে জানিয়ে দেওয়ার। আমি ASI executive NK Saha, আমি পুরুলিয়াতে ছিলাম সিআইএসএফে। ওখান থেকে ২০২১ সালে আমি এখানে চলে আসি। আমার নাম নির্মল কুমার সাহা, মালদা গাজল।